আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ ipl ভুলে যেতে চাইবেন rohit sharma। হার্দিককে গুজরাট থেকে এনে রোহিতকে সরিয়ে মুম্বাই গুরুদায়িত্ব তুলে দেন হার্দিকের উপর। এরপর মাঠে দেখা গেল অসহায় এক রোহিতকে। গুঞ্জন ওঠে পরের ipl দল ছাড়ছেন রোহিত। খুশি নেই সূর্যকুমার যাদব ও জসপ্রীত বুমরারাও। তবে রোহিত যোগ দিতে পারেন চেন্নাইয়ে, এমন গুঞ্জন রয়েছে cricket পাড়ায়। এবার জানা গেল নিলামে নয়, রোহিতকে অন্য উপায়ে বিক্রি করবে মুম্বাই, দাবি প্রাক্তন ক্রিকেটারের। চলুন তাই নিয়ে বিস্তারিত জানা যাক। ipl আগামী নিলামে আকর্ষণের কেন্দ্রে rohit sharma। ভারতীয় দলের অধিনায়কের ipl ভবিষ্যৎ কি হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। রোহিত যে আর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলবেন না তা প্রায় নিশ্চিত। তবে তাকে নিলামে নাও তুলতে পারেন মুম্বাই কর্তৃপক্ষ। রোহিতকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত একরকম নিয়েই ফেলেছে মুম্বাই। তবে তাকে নিলামে তুলতে চাইছেন না তারা। গত বছর যে পদ্ধতিতে হার্দিক পান্ডিয়াকে গুজরাট টাইটান্স থেকে নেওয়া হয়েছিল, সেই পদ্ধতিতে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির কাছে রোহিতকে বিক্রি করে দিতে পারেন মুম্বাই কর্তৃপক্ষ। গত মৌসুমে রোহিতকে সরিয়ে হার্দিককে অধিনায়ক করেছিল মুম্বাই। তারপর থেকে ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষের সঙ্গে ক্রমশ দূরত্ব বৃদ্ধি পেয়েছে রোহিতের। গত বছর ipl এর সময় প্রকাশ্যই দেখা গিয়েছে দুপক্ষের শীতল সম্পর্ক। রোহিত বা মুম্বাই কর্তৃপক্ষ সরকারিভাবে মুখ খুলেননি। তাতে অবশ্য cricket মহলে জল্পনা থেমে নেই। এক cricket প্রেমীর প্রশ্নের উত্তরে নিজের ইউটিউব চ্যানেলে প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়া বলেছেন, রোহিত মুম্বাই থাকবে কি থাকবে না এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মনে হয় রোহিত মুম্বাই থাকবে না, এটা আমার ব্যক্তিগত মত। মুম্বাই ওকে ধরে রাখলে তিন বছর রাখতে হবে, কিন্তু ওর নাম মহেন্দ্র সিং ধোনি নয়। চেন্নাই সুপার কিংসের সঙ্গে ধোনির সম্পর্ক আলাদা। মনে হয় রোহিত নিজে মুম্বাই ছাড়তে চাইবে, চোপড়া আরও বলেছেন। যাই হোক, রোহিতকে রাখবে না মুম্বাই। আমার কাছে কোনো নির্দিষ্ট তথ্য না থাকলেও বলতে পারি রোহিতের জন্য ট্রেড উইন্ডো ব্যবহার করা হতে পারে। নিলামের আগে ট্রেড উইন্ডো খোলা হলে রোহিতের নাম নিলামের তালিকায় না থাকার সম্ভাবনাই বেশি। ipl এর একাধিক ফ্র্যাঞ্চাইজি রোহিতকে দলে পেতে আগ্রহী হবে বলেও অভিমত প্রাক্তন ব্যাটারের। রোহিত না থাকলে সূর্যকুমার যাদব mumbai indians ছাড়তে পারেন বলে মনে করছেন cricket প্রেমীদের একাংশ। যদিও চোপড়া তেমন মনে করছেন না। তার বক্তব্য, মনে হয় না সূর্যকুমারকে মুম্বাই কর্তৃপক্ষ ছেড়ে দেবেন। cricket জীবনের এই সময় সূর্যকুমারও নতুন দলে যেতে চাইবে বলেই মনে হয় না। চোপড়ার মতে সূর্যকুমারের সঙ্গে মুম্বাই কর্তৃপক্ষের কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, ভিডিওর যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।